Domjur পঞ্চায়েত সমিতির অফিসে SIR নিয়ে বিএলও অফিসারদের প্রশিক্ষণ। আজ থেকে শুরু হাওড়া জেলায় বিএলও প্রশিক্ষণ। এদিন জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রের বিএলওদের প্রশিক্ষণ শুরু হয় Domjur পঞ্চায়েত সমিতির অফিসে। Domjur সার্কেলের শিক্ষক শিক্ষিকারা প্রশিক্ষণ নেন। এদিন কিভাবে বাড়ি বাড়ি ফর্ম বিলি করা হবে এবং সংগ্রহ করা হবে সে সম্পর্কে তাদের বলা হয়। শিক্ষক শিক্ষিকারা জানিয়েছেন, তাদের অনেকের বাড়ি দূরে হওয়ায় স্কুলে পঠন পাঠনের পর বিএলওর কাজ করতে অসুবিধে হবে। তাই বাড়ির কাছে বিধানসভা কেন্দ্রে তাদের বিএলওর কাজের দায়িত্ব দেওয়া হোক, যাতে এক মাসের মধ্যে কাজটা সম্পন্ন করতে পারেন। একই সঙ্গে তারা জানিয়েছেন, তাদের বড় অংশ নিরাপত্তাহীনতায় ভুগছেন। যেভাবে SIR নিয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে চাপানুতর চলছে, সেক্ষেত্রে একা বাড়ি বাড়ি যাওয়া রিস্ক আছে বলে মনে করছেন। তবে একই সঙ্গে তারা আশা করছেন প্রশাসনের পক্ষ থেকে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হবে।
আমি সুমনা, আমার স্কুল হচ্ছে Domjur-এ, আমার বিএলওর ডিউটি পড়েছে, কিন্তু আমার বাড়ি হাওড়া কদমতলার ওদিকে। এবার এখানে বলা হচ্ছে অন ডিউটি না করে স্কুল করে তার ফাঁকে ডিউটি করা, কিন্তু 4টের পর স্কুল করে ডিউটি করাটা কি সম্ভব? আমি তাহলে এখানে সারাদিন সারা সন্ধ্যে ডিউটি করব বা রাতেও ডিউটি করব, তাহলে আমার বাড়িতে কখন যাব? বাড়ির লোককেও টাইম দিতে হবে, আমার ছোটো বাচ্চা, হ্যান্ডিক্যাপ হাজব্যান্ড। আমি রিপ্লেসমেন্ট করার জন্য বিভিন্ন জায়গায় পাঠিয়েছি চিঠি, তারও কোনো
কিসের ডিউটি কথা বলছেন আপনি?
আমি বিএলওর ডিউটির কথা বলছি, বিএলওর ডিউটি পড়েছে।
ওই SIR নিয়ে
হ্যাঁ, SIR নিয়ে আমাদের যে বিএলওর ডিউটিটা পড়েছে, আমরা একদম ফ্রেশার্স, আমরা কোনোদিন বিএলওর ডিউটি করিনি। তো এখন বলা হচ্ছেন যে অন ডিউটি নয়, এমনি মানে স্কুল করে আবার ডিউটি করতে হবে। তাহলে স্কুল কখন করব, ডিউটি কখন করব?
চাইছে
আজকে যে ট্রেনিং দেওয়া হলো আপনাদের, ট্রেনিং এ কি কি বলা হলো আপনাদের?
ট্রেনিংয়ে SIR নিয়ে বলা হলো যে আপনারা আপাতত এক মাসের জন্য ফর্ম বিলি করবেন আর ফর্ম তুলবেন, এইটুকুই আমাদের এখন আপাতত ইনফরমেশন দেওয়া হয়েছে। তারপর এই কাজের পর আরও নতুন তথ্য পরে পরে জানানো হবে।
এই কাজ করার জন্য কি কোনো নিরাপত্তাহীন এরকম আপনার?
এরকম কোনো কথা ওনারা আমাদের বলেননি যে আমরা যে ডোর টু ডোর ভিজিট করব তার নিরাপত্তা কি, তা সেটা নিয়েও কোনো কথা হয়নি।
আপনারা কি আতঙ্কে আছেন?
আতঙ্কে তো অবশ্যই আছে। আমার ধরুন যেখানে স্কুল Domjur-এ ভেতর দিকে আমার যে ডিউটি পড়েছে, সেখানে আমাদের মাইনরিটি আছে, বিভিন্ন ধরুন পলিটিক্যাল ইস্যুও তো থাকে। অনেক সময় আমরা দেখে থাকি বিভিন্ন পলিটিক্যাল লোকেরা এসে জোর জবরদস্তি করেন যে নাম রাখতে হবে বা নাম তুলতে হবে, সেটা নিয়ে তো আমাদের অবশ্যই একটা ভয় আছে, ভয় তো কাজ করছেই।
আচ্ছা, এই কাজে
আমরা চাইছি যে আমাদের যেহেতু ডিউটিটা পড়েই গেছে, কিছু করার নেই, আমাদের করতেই হবে, তো সেই হেতু আমাদের একটু প্রোটেকশনের ব্যবস্থা করুক আর অ্যাসিস্টমেন্ট করার একটা, কেন যেহেতু আমি একদম আননোন, আমাদের তো আমি সিঙ্গেল ধরুন যাচ্ছি, সেখানে আমার একটা কাজ করতেও অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে একটা অ্যাসিস্টমেন্ট যদি অ্যাসিস্ট করে কেউ আমার সঙ্গে থাকে, তাহলে আমার মনে হয় কাজটা করতে সুবিধা হবে। আর আমাদের একটু অন ডিউটির ব্যবস্থা যদি করেন, মানে স্কুল না গিয়ে সেই টাইমে আমরা যদি কাজগুলো তুলতে পারি, তাহলে আমার মনে হয় ভীষণ ভালো হবে।
যদি টিচার।
তিনজন বিএলও, তাহলে স্কুল করব কখন, আর এই যে এক মাসের মধ্যে ফর্ম ডিস্ট্রিবিউট, ফর্ম কালেকশান, এই সমস্যাটা আছে। এখন স্কুলে পড়াতে গেলে এই কাজ হবে না, এই কাজ করতে গেলে স্কুলে পড়ানো হবে না, ঠিক আছে? আবার ডিসেম্বরে পরীক্ষা আছে। সব কিছুর মাঝখানে তো আমরা কিন্তু টিচার আমরা পড়াতে চাই, কিন্তু সেই সময় সেই পরিপ্রেক্ষিতটা তৈরি হচ্ছে না। এর জন্য কিন্তু আমরা নিজেরা দায়ী নয়, কে দায়ী বলতে পারবো না। আমরা পড়াতে যাই, কিন্তু পড়াবার সেই মানে পরিকাঠামোটা তৈরি হচ্ছে না এই এক মাস আগামী।
এখন তো যেটা বলেছে সেটা করতে হবে আপনাদের।
এখন তো করতেই হবে এটা, ঠিক আছে? আমাদের এই যে ধরুন আমার বাড়ি এক জায়গায়, বিএলও অন্য জায়গায়, স্কুলের এলাকায় বিএলও, তাহলে আমি স্কুল আওয়ার ছাড়া অন্য সময় বিএলওর কাজটা করতে পারবো না, সন্ধেবেলা যেতে পারবো না। যদি এলাকার মধ্যে বিএলও যারা আছে তারা সন্ধেবেলার রাত 9টার সময় একটা বাড়ি ভিজিট করে কাগজপত্র দেওয়া নেওয়া করতে পারবে। কিন্তু আমরা যেহেতু অন্য জায়গা থেকে আর এক জায়গার বিএলও, সেখানে আমি রাত 9টার সময় যেতেও পারবো না। তাহলে করতে হবে ওয়ার্কিং টাইমের মধ্যে, অথচ স্কুলটা দেখতে হবে। কি করে সম্ভব বলুন?
এই যে কাজে কোনো সিকিউরিটি অভাব মনে হচ্ছে নাকি?
না, সেরকম কোনো ব্যাপার নয়। দেখুন, আমরা গ্রাম বাংলার টিচার, সেখানেতে কোনো ব্যাপার নয়, শহরে যা আছে আছে, ঠিক আছে?
নথি সংগ্রহ করতে বলেছে কোনো?
হ্যাঁ,
কি কি মানে কোনো নথি সংগ্রহ করতে বলেছে নাকি?
না না, নথি সঙ্গ নয়, ফর্ম দেওয়া হবে, ফর্ম ফিল আপ করবে, ফর্মের সাথে তাদের ব্যাপার এবার। হ্যাঁ, যারা ফর্ম দেবে তারা তাদের নথি দিতেও পারে, নাও দিতে পারে।
একটি বাড়িতে কবার যেতে হবে? একটি বাড়িতে কবার যেতে বলেছে?
একটা বাড়িতে তিনবার যেতে যাবো, ঠিক আছে? তার মধ্যে যদি দেখা হয় ভালো, না হলে যে কোনোভাবে হোক যোগাযোগ করে ফর্মটা দিতে লাগবে, বুঝতে পেরেছেন? এই হচ্ছে ব্যাপার। আমার নাম প্রশান্ত পাত্র, অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনারা এখন চাইছেন নাকি?
আমরা চাইছি অন ডিউটি চাইছি, এই কাজটা করলে ওই কাজটা করবো না, বা ওই কাজটা করলে এই কাজটা করবো না। হয় টিচার হিসেবে পড়াবো, নয়তো বিএলও মানে বিএলও। এক মাসের মধ্যে কাজটা তুলতে হবে, যেহেতু ভালোভাবে মন দিয়ে করতে চাই, যাই করি না কেন মন দিয়ে করতে চাই।
মানে যেখানে একটা দিক।
হ্যাঁ, একটা হলে ভালো হয়।